এত এত পরিমাণ যাত্রীর ধাক্কায় আমার ক্যামেরাম্যান কি খুঁজে পাচ্ছি না।
চলে আসলাম আবার নতুন একটি vlog নিয়ে। আজকে vlog হলো আমাদের 200 টাকা চ্যালেঞ্জ। আমরা লোক হলাম দুইজন, আর যাবো আমরা মতিঝিল থেকে সদরঘাট। আর 200 টাকার চ্যালেঞ্জে আমরা মতিঝিল থেকে সদরঘাট যাবো এবং দুপুরে লাঞ্চ করবো 200 টাকার মধ্যে। আর আমরা এখন দাঁড়িয়ে আছি আগারগাঁও কর্ম কমিশন অফিসের সামনে। তো দেখতেই পাচ্ছেন যে আমরা কর্ম কমিশন অফিসের সামনে থেকে 200 টাকা দিয়ে এখন দুইজন লোক, আমি এবং আমার পিছনে যে ক্যামেরা ধরছে সে, দুইজন লোক আমরা 200 টাকায় দেখবো কিভাবে সদরঘাট যেতে পারি এবং দুপুরে লাঞ্চ করতে পারি। পুরো ভিডিওটাতে আপনাদেরকে সবকিছু বিস্তারিত দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি বন্ধুরা।
আমরা কর্ম কমিশন ভবনের সামনের অংশটা, আর এখানে প্রাকৃতিক সৌন্দর্য ভরা, আর প্রাকৃতিক যেখানে সেখানে প্রশান্তি চলে আসে। আর এই জায়গাটা এই গরমও একদম প্রশান্তি নিয়ে আসছে, মানে একবারে ঠান্ডা। আর সৌন্দর্যের কথা বলারই বাইরে, যারা আসছেন তারা অবশ্যই জানেন এখানকার সৌন্দর্য। এখান থেকে আমাদের চ্যালেঞ্জ শুরু। তো আমরা এখান থেকে কিভাবে যাব? এখানে কোনো রিক্সা দেখছি না, তো আমরা সম্ভবত এখান থেকে হেঁটেই যাওয়া লাগবে আমাদের।
আমরা ওইখান থেকে হাঁটতে হাঁটতে চলে আসছি যে আগারগাঁও। তো শুরুতে ভাবলাম যে আমরা লোকাল গাড়িতে যাবো, তো তারপরে চিন্তা করলাম যে যেই প্রচুর গরম পড়তেছে এত লোকাল গাড়িতে যাওয়াটা শরীর পক্ষে ঠিক হবে না। তাই একটু চিন্তা করলাম যে এসিতে গেলে কেমন হয়, আপনারা বলেন। একটু আমরা এসিতে যাই, এসিতে বসে গেলাম, এটাই সবচেয়ে মধ্যে ভালো হবে। তো চলুন আমরা মতিঝিলে যাচ্ছি, প্রথমে যাবো আমরা আগারগাঁও মেট্রো কাউন্টারে। তো শুরু।
এ হলো আগারগাঁও মেট্রো স্টেশন, আর আমরা এখন আগারগাঁও মেট্রো স্টেশনে ঢুকবো, তার জন্য চলে যাবো আমরা লিফটের কাছে। এখন চলে আসলাম আমরা মেট্রোর ভিতরে, আর এসেই চোখে পড়লো আমাদের ইবিএল এর একটা বুথ। এখানে ইবিএল এর একটা বুথ সেট করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দুপুরের সময় এত এত পরিমাণ যাত্রী দেখতেই পাচ্ছেন, সিরিয়াল আর সিরিয়াল, সিরিয়ালের জন্য একটুও জায়গা নাই, ধারা বোঝে সিরিয়াল দিব। তো তারপরে যেভাবে হোক ছেলে টুলে হলেও সিরিয়ালে দাঁড়াতে হবে, কারণ দুইটা টিকিট আমাদের নেয়াই লাগবে, কারণ আমরা এখন চ্যালেঞ্জে আছি। তো আমাদের সময়ও কতটুকু লাগে, যাবো আমরা সদরঘাট, লাঞ্চ করবো আমরা ওখানে। তো এই যাত্রী ঠেলে হলেও টিকিট নিতে পার। দেখতেই পাচ্ছেন যে কাউন্টারে এত এত প্রচুর পরিমাণ যাত্রী।
লাইনে দাঁড়ায় থেকে আমরা দুইটা টিকিট দিলাম, আর 200 টাকা থেকে 80 টাকা চলে গেছে অলরেডি, আর আমাদের কাছে আছে 120 টাকা। আর আমরা মতিঝিলের পরিবর্তে নিয়েছি সচিবালয়, যেহেতু আমাদের অ্যামাউন্ট কম তাই আমরা মতিঝিল পর্যন্ত যাবো না ভাবছি, আমরা সচিবালয়ে যাবো, তারপর ওখান থেকে আমরা সদরঘাট, তারপর আমাদের লাঞ্চ, এই 120 টাকার ভিতরে সব কিছু। Let's go, চলেন আমরা তারপরে কি করি দেখা যাক। আমরা এখন প্ল্যাটফর্মে চলে আসি অলরেডি। প্ল্যাটফর্মে আসার পরে এখন মেট্রো আসে নাই, মেট্রো আসার পরে আমরা চলে যাবো সচিবালয়। এখন দাঁড়াবো আমরা, প্ল্যাটফর্মে দাঁড়াবো মেট্রোর জন্য।
তো এইমাত্র একটি ট্রেন মতিঝিল থেকে উত্তরার উদ্দেশ্যে চলে আসছে, দেখতেই পাচ্ছেন যে আগারগাঁও স্টেশনে। তো স্টেশন করে এখন চলে যাবে সেটা উত্তরার দিকে। কথা বলতে বলতে চলে আসলে আমাদের মেট্রোটি চলে আসছে উত্তরা থেকে। এখন স্টেশনে আগারগাঁও স্টেশন ধরবে, আর আগারগাঁও স্টেশন থেকে আমরা উঠবো। আর মেট্রোতে এত এত পরিমাণ যাত্রী, মনে হয় দাঁড়ানোর জায়গা নাই, তো উঠতে পারবো কিনা সেটাও জানি না। দেখার বিষয় এবার আমরা এই মেট্রোতে উঠতে পারি কিনা। ও মাই গড, যাত্রীর ধাক্কায় আমার ক্যামেরাম্যান হারিয়ে গেছে। তারপরে অনেক ধাক্কাধাক্কি করে মেট্রোতে উঠছি কোনো রকম। দেখতেই পাচ্ছেন যে এত এত পরিমাণ যাত্রী, পা রাখার পর্যন্ত জায়গা নাই আগারগাঁও থেকে। তো আমার ক্যামেরাম্যান এখানে এসে হারিয়ে গেছে, এই জন্য ক্যামেরাম্যান আমি এখন আমার ক্যামেরাম্যানকে খুঁজবো, আর দেখি খুঁজছে এই লোকের ভিতর ক্যামেরাম্যানকে বের করতে পারি কিনা। আর ততক্ষণ আপনারা পুরো ভিউটা উপভোগ করবেন। অবশেষে খোঁজ করতে করতে চলে আসলাম আমরা বাংলাদেশ সচিবালয়। আর এই হলো বাংলাদেশ সচিবালয়, সবাই নামতেছে আর আমিও নেমে পড়বো বাংলাদেশ সচিবালয়। আর বাংলাদেশ সচিবালয়ে নামার পরেই আমি আমার ক্যামেরাম্যানকে পেয়ে গেছি। আর এখন আমার ক্যামেরাম্যান আছে এখানে। আর এই মেট্রোটি এখন চলে যাচ্ছে মতিঝিলে, তার মানে সামনের একটা স্টপেজ হলো মতিঝিল। তো আমরা চলে যাব এখন সচিবালয়ের সিঁড়ি দিয়ে নিচে। আর এই যে আমাদের মেট্রোটি এখন দৌড়াচ্ছে মতিঝিলের দিকে। টিকিট কাটার জন্য যেরকম আগারগাঁয় সিরিয়াল দিয়েছি, এখন বের হওয়ার জন্য এখানে সচিবালয়ে এসে সিরিয়াল দেওয়া লাগবে।
এইটা
দেখতেই পাচ্ছেন যে বিশাল লম্বা লম্বা সিরিয়াল। এই সিরিয়ালে বের হতে মিনিমাম 5 মিনিটের সময় লেগে যাবে। দেখতেই পাচ্ছেন যে প্রতিটা সিরিয়ালে কত পিছনে পড়ে গেছি আমরা, তার মানে আমরা স্টেশন থেকে নামতে অনেক লেট হয়েছে। আর সবচেয়ে বেশি বাংলাদেশ সচিবালয়ে সব প্রায় যাত্রী নেমে গেছে। কারণ
এখন বাংলাদেশ সচিবালয়, আর এই সচিবালয়ে নামবো আমরা, যেটা হলো পল্টন মোড়। আর পল্টন থেকে যেহেতু আমাদের হাতে টাকার পরিমাণ কম আছে, যেহেতু আমরা রিক্সা না যেয়ে এখন সদরঘাট যাবো বাসে। বাসে গেলে দুইজন আমরা 10 টাকা 10 টাকা 20 টাকা। চলুন আমরা বাসে সদরঘাট যাবো, আর সদরঘাট যেয়ে আমরা তারপর কি খাওয়া দাওয়া করতে পারি বাকি টাকার ভিতরে দেখাবো আপনাদের।
অলরেডি 2টা বেজে গেছে আর আমরা এখন পল্টনে। আর এই পল্টনের মোড় সবসময় জ্যাম লেগে থাকে। আর বর্তমানে পল্টনের মোড় থেকে সদরঘাটে যাওয়ার জন্য যারা বাসে বসে থাকবে তারা আসলে বোকামি করবে, কারণ পল্টন থেকে যদি আপনি ফুলবাড়ি পর্যন্ত হেঁটে যান ফুটপাত ধরে মাত্র লাগবে 5 থেকে 6 মিনিট। আর আপনি এই জ্যামে বসে থাকলে লাগবে মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট। আর আমরা ফুটপাতের দুই পাশের দোকানের দেখতে দেখতে চলে যাবো আমরা ফুলবাড়ি পর্যন্ত। এই যে চলে আসছি আমরা জিরো পয়েন্টে অলরেডি। আর জিরো পয়েন্ট থেকে এখন আমরা ফুলবাড়ির দিকে চলে যাব। তারপরে আমরা একটা বাসে ওঠার জন্য চেষ্টা করবো ওখান থেকে, কারণ এখানে আধা ঘন্টার সময় লস করার কোনো মানে হয় না। আর দুই সাইডে দেখতে পাচ্ছি যে ফুটপাতের দোকান, আর এই সমস্ত ফুটপাত থেকেও আপনারা ভালো মাল কিনতে পারবেন যদি দেখে শুনে কিনতে পারেন। কারণ গুলিস্তান মানে যে ঠকে যাবেন তা না, আর ফুটপাত মানে যে একবারে খারাপ মাল বাজে মাল তাও না। আপনারা যদি দেখে শুনে নিতে পারেন তাহলে অন্তত ভালো প্রোডাক্ট এখানেও পাবেন, তবে সেটা দেখে শুনে নিতে হবে। তো এখন আমরা পেয়ে গেলাম সরকারি একটি বাস, তাও আবার এসি বাস, বিআরটিসির এসি বাস। আর এটাতে করে চলে যাচ্ছি আমরা এখন সদরঘাটে। আর এই গাড়িটা সদরঘাটে যাচ্ছে, তাই সরকারি গাড়িতে ফ্রি সার্ভিসে চলে যাচ্ছি সদরঘাট।
আমরা এখন সদরঘাটের ভিক্টোরিয়া পার্কের সামনে, যে দেখতেই পাচ্ছেন ভিক্টোরিয়া পার্কে। আর ভিক্টোরিয়া পার্কে প্রচুর প্রচুর পরিমাণ লোক বসে আছে, কারণ গরমে এত এত পরিমাণ গরম, একটু শান্তির জন্য এখানে বসে রয়েছে। আর প্রাকৃতিক মানেই অনেক ভালো লাগে, আর প্রাকৃতিকের নিচে বসে থাকলেও একটু বাতাস পাওয়া যায়, তার জন্য বসে রয়েছে। আর পাশেই দেখতে পাচ্ছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, আর হলো ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে চড়ার আমার খুবই ইচ্ছা ছিল, কিন্তু সময় কম থাকার কারণে উঠতে পারলাম না। আর এই ঘোড়ার গাড়ি সদরঘাট থেকে গুলিস্তান, গুলিস্তান থেকে সদরঘাট। আর আপনারা চাইলে এটাকে রিজার্ভ নিয়েও ব্যবহার করতে পারবেন যে কোনো অনুষ্ঠানে। অবশেষে আমরা চলে আসলাম সদরঘাট লাঞ্চ করার জন্য। আর আমরা এখন আছি গুলশানারা সিটির মার্কেটের সামনে একটা হোটেলে। আর রেস্টুরেন্টে আমাদের খাবারের অর্ডার হয়ে গেছে, অলরেডি চলে আসছে। আর আমার সাথে আছে আমার এলাকার। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর আমাদের মেনুতে কী আছে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের ভাগ্যে যাই ছিল এখানে তাই পেয়েছি আমরা। তো আমাদের মেনুতে আছে ছোটো মাছ আর সাথে আছে মুরগির ফ্রাই। তো আমরা খাওয়া শেষ করে চলে যাবো সদরঘাটের লঞ্চ টার্মিনাল।
তো বন্ধুরা, আমরা এখন সদরঘাট চলে আসলাম, দেখতেই পাচ্ছেন। আর সদরঘাট এসে আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়ার পরেই আসলাম এদিকে। আর আমাদের কাছে ছিল লাস্ট 100 টাকা। 100 টাকা আমরা 100 টাকাই আমাদের চলে গেছে হোটেলে, কারণ আমরা যে খাবারটা দেখাচ্ছিলাম ওই মেনুতে আমাদেরকে শুধু একটা আইটেম গিফট করা হয়েছে, আর বাকি যারা আমরা বিল পে করছি। তো আমাদের 200 টাকা, পুরো 200 টাকাই গেছে সদরঘাট আজ পর্যন্ত। আর হোটেলে খাওয়ার পর আমরা হাইটে হাইটে এই পর্যন্ত আসছি। তো আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। যদি আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পাই তাহলে আরো ভালো মানের ভিডিও উপহার দিব আপনাদেরকে। আর আমার সাথে পুরো সময়টা জুড়ে ছিল আমাদের এলাকার ছোট ভাই সবুজ, ক্যামেরা পিছনে ছিল, তার অনুভূতি আমরা জানবো এখন।
বন্ধুরা, ভিডিওটাতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ারে আমাদের কাজের উৎসাহ বাড়াবে। ধন্যবাদ।